খোকা, খোকা, কি হয়েছে বাবা? ভালো হয়ে যাবা। তোমরা ওর সাথে পরিচিত, আগেও আমি ওকে দেখিয়েছি। তো দেখো, কদিন আগে একটা বড় ক্ষতর থেকে ও উঠলো। ওর ঘাড়ে আর হচ্ছে এই যে লেজের কাছে ক্ষত হয়েছিল, সম্ভবত কোনো বিড়াল কামড়ে দিয়েছিল। সেখান থেকে ক্ষতটা অনেক বড় আকার ধারণ করেছিল। যাই হোক, সেখান থেকে ও ওভারকাম করেছে তোমাদের প্রার্থনা আর ঈশ্বরের কৃপায়। কিন্তু দেখো কি খারাপ লাগে, আবারও অসুস্থ হয়ে পড়েছে। দেখেছো কিরকম কঙ্কাল সার হয়ে গেছে চেহারাটা। তো ও শুধু না, আমার এলাকার আমি অনেক বিড়ালকেই দেখছি এইরকম কন্ডিশন। যাই হোক, আমি ততটাও শক্তিশালী নই যে সবার জন্য করব। যেহেতু ও আমার বাড়িতে আসে এবং ইদানিং কয়েকটা দিন দেখছি অনেকটা সময় আমার বাড়িতেই কাটাচ্ছে। আর শরীরটা সুস্থ নেই তো অন্য জায়গায় ও নিরাপদ বোধ করছে না। তো আজকে ও এসেছিলো এতটাই মানে নোংরা অবস্থায়, মানে নিজেকে আর পারছে না ও হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো আমার ভয় হচ্ছিল, যেহেতু ওর সাথে আমার পরিচয় খুব বেশি দিনের নয়, ছোটোবেলা থেকে ওকে আমি মানুষ করিনি। তো বিড়াল কুকুর তো এমনিতেই জল দেখলে ভয় পায়, তো ওকে আমি পরিষ্কার করাতে ভয় পাচ্ছিলাম, তাও সাহস নিয়ে পরিষ্কার করালাম। ও আমাকে একটু আঘাত করেনি এবং নীরবে সহ্য করলো যে ঘষে ঘষে আমি ওকে পরিষ্কার করলাম। অনেকটাই করেছি, কিন্তু এখনও অনেক নোংরা রয়েছে, কারণ নোংরাগুলো বসে গেছে তো আস্তে আস্তে এগুলো করতে হবে ঠিক। যাই হোক, আমার মতে পরিষ্কার পরিচ্ছন্নতা সুস্থতার সবথেকে বড় ওষুধ, যে কোনো রোগের সবথেকে বড় ওষুধ। তো চেষ্টা করছি, ওকে ওষুধও খাওয়ানো হচ্ছে। আর ও যদি টাইমলি খাওয়াটা পেয়ে যায়, খাওয়াটা দিতে পারি আমি, মানে ও যদি আসে সময় মতো, আসছে ও, তো আশা করছি ও সুস্থ হয়ে যাবে। আরও একবার ওর জন্য তোমরা প্রে করো, ও যাতে দ্রুতই সুস্থ হয়ে ওঠে। খুব নিরীহ বিড়াল, খুব ভালো বিড়াল। শুয়ে থাকো। ওর নাম দিয়েছি আমি খোকা। খোকা।